গল্পের শুরুতে আমরা অ্যালেক্স নামে এক সুন্দরী মেয়েকে দেখতে পাই, যে একজন ফটোজার্নালিস্ট। অ্যালেক্সের পরের দিন বিয়ে, তাই সে এখন এয়ারপোর্টে আছে, তার দ্রুত নিউ ইয়র্ক পৌঁছাতে হবে। ওদিকে সেই একই এয়ারপোর্টে আমরা বেন নামে এক লোককে দেখতে পাই, যে একজন নিউরোসার্জন। তাকেও তাড়াতাড়ি নিউ ইয়র্ক পৌঁছাতে হবে, কারণ সেখানে তার একজন রোগীর সার্জারি করার কথা। কিন্তু হঠাৎ ঝড়বৃষ্টির জন্য তাদের ফ্লাইট ক্যান্সেল হয়ে যায়। এই কারণে দুজনেই চিন্তায় পড়ে যায়। এই অবস্থায় ওদের মধ্যে আলাপ হয়। কথা বলতে বলতেই জানা যায় দুজনকেই দ্রুত নিউ ইয়র্ক পৌঁছাতে হবে। তখন অ্যালেক্স বেনকে বলে, আমাদের একটা প্রাইভেট প্লেন বুক করা উচিত। এতে বেন রাজি হয়ে যায়। এরপর তারা একজন প্রাইভেট পাইলটের সঙ্গে দেখা করে, যার বয়স প্রায় 50। সেই পাইলট $800 বিনিময়ে তাদের নিয়ে যেতে রাজি হয়। পাইলট একজন কুকুরের সঙ্গে থাকে, আর সে কুকুরটাকে একা রেখে যেতে চায় না। তাই বেন আর অ্যালেক্সের অনুমতি নিয়ে সে তার কুকুরকেও প্লেনে নিয়ে নেয়। তারপর সবাই প্লেনে উঠে উড়ান শুরু করে। সবকিছু ঠিকঠাকই চলছিল, বেন আর অ্যালেক্স খুব খুশি ছিল। কিন্তু হঠাৎ করেই পাইলট স্ট্রোকে আক্রান্ত হয়। এটা দেখে বেন আর অ্যালেক্স ভয়ে অস্থির হয়ে ওঠে আর তাকে সামলানোর চেষ্টা করে, কিন্তু পাইলটের অবস্থা খারাপ হয়ে যায়। যদি পাইলট উড়ান শুরু করার আগে এয়ার ট্রাফিক কন্ট্রোলকে জানিয়ে দিত, তাহলে হয়তো কেউ রেডিওতে সাহায্য করতে পারত। কিন্তু সে কিছুই জানায়নি, তাই সাহায্যের জন্য কেউ ছিল না। পাইলট না থাকায় প্লেন একেবারে নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। এই দেখে অ্যালেক্স আর বেন তাড়াতাড়ি নিজেদের সিট বেল্ট বেঁধে ফেলে। এরপর প্লেনটা খুব জোরে গিয়ে একটা পাহাড়ের চূড়ায় ক্র্যাশ করে। এই দুর্ঘটনায় বেন, অ্যালেক্স আর পাইলটের কুকুরটা বেঁচে যায়, কিন্তু পাইলট মারা যায়। অ্যালেক্সের পায়ে মারাত্মক চোট লাগে আর সে জ্ঞান হারিয়ে ফেলে। কিছুক্ষণ পরে বেনের জ্ঞান ফেরে। সে প্লেনের বাইরে বেরিয়ে আসে আর চারপাশে চিৎকার করে সাহায্য চায়, কিন্তু তখন তার বুঝতে বাকি থাকে না যে এ জায়গায় শুধু বরফে ঢাকা পাহাড় আর পাহাড়, দূর দূর পর্যন্ত কোনো ঘরবাড়ি নেই, কোনো মানুষ নেই। সে একেবারে ফেঁসে গেছে। এরপর বেন যায় পাইলটের কাছে, যে মারা গেছে। সে পাইলটের দেহ বরফে কবর দিয়ে দেয়। তারপর সে অ্যালেক্সের কাছে যায়, যে এখনও অজ্ঞান অবস্থায় পড়ে আছে। বেন তার পা আর হাঁটুর চোটের চিকিৎসা করে। এরপর বেন ঠান্ডা থেকে বাঁচতে আগুন জ্বালায় আর কোনো রকমে রাতটা পার করে। পরের দিন বেন আকাশে একটা প্লেন উড়ে যেতে দেখে। বাঁচার আশায় সে জোরে চিৎকার করতে করতে ফ্লেয়ার গান ফায়ার করে, কিন্তু কেউ সেটা দেখতে পায় না। এতে বেন খুব হতাশ হয়ে পড়ে। ঠিক সেই সময় সে অ্যালেক্সের আওয়াজ শুনতে পায় যে এখন জ্ঞান ফিরে পেয়েছে। বেন অ্যালেক্সকে বলে যে পাইলট মারা গেছে, কিন্তু তার কুকুরটা বেঁচে আছে। আর সে এটাও বলে যে যেখানে ওরা এখন আটকে আছে সেখান থেকে বের হওয়া খুবই কঠিন হবে। এই সব শুনে অ্যালেক্স খুব মন খারাপ করে ফেলে আর তার বয়ফ্রেন্ডের কথা ভাবে যে নিশ্চয়ই এখন বিয়ের জন্য তার অপেক্ষায় বসে আছে। এদিকে বেন আর অ্যালেক্স কেউই আগে কাউকে জানায়নি যে তারা প্রাইভেট প্লেনে যাচ্ছে। তখন বেন অ্যালেক্সকে বলে, এই চারপাশে আমাদের কাছে কেউ নেই, তোমার ফোনটা ভেঙে গেছে আর আমার ফোনে কোনো নেটওয়ার্ক আসছে না। বেন আরও বলে, আমার বিশ্বাস কেউ না কেউ ঠিক আমাদের বাঁচাতে আসবে। কিন্তু অ্যালেক্স তাকে বলে, আমাদের কাছে বেশি দিনের খাবার জল নেই, আমরা এখানে বসে থাকলে চলবে না, আমাদের এখান থেকে বেরিয়ে যেতে হবে, যাতে কোথাও গিয়ে সাহায্য খুঁজে পাওয়া যায়। এই কথার উত্তরে বেন তাকে বোঝায়, যদি আমরা এই বরফে হেঁটে কোথাও যাই তাহলে খুব দ্রুত অসুস্থ হয়ে পড়ব, তাই এর থেকে ভালো আমরা এই প্লেনের ভাঙা অংশেই থাকি আর কারোর আসার অপেক্ষা করি।
কিন্তু সমস্যা হলো, পাইলট যখন প্লেন উড়িয়েছিল সে তখন কাউকে কিছু জানায়নি, তাই সাহায্য আসার সম্ভাবনা খুবই কম। অ্যালেক্স আপাতত বেনের কথা শুনে থেকে যায়, কিন্তু যতদিন যায় ওদের অবস্থা আরও খারাপ হতে থাকে। ওদের হাতে মাত্র কিছু দিনের খাবার ছিল, সেটা দুজন অল্প অল্প করে খেয়ে চালিয়ে নিচ্ছিল। একদিন অ্যালেক্স আবার বেনকে বলে, আমরা আর চুপচাপ বসে থাকতে পারি না, আমাদের এখান থেকে বেরোতেই হবে। বেন এবার তার কথা মেনে নেয়, কিন্তু সে অ্যালেক্সকে বলে, তুমি এখানেই থাকো, কারণ তোমার পা এখনও পুরোপুরি সেরে ওঠেনি। তারপর বেন বেরিয়ে পড়ে আর পাহাড়ে উঠে এগিয়ে যেতে থাকে। অনেকক্ষণ ধরে এদিক ওদিক ঘোরাফেরা করেও সে শুধু বরফ আর পাহাড় ছাড়া কিছুই দেখতে পায় না। শেষে যখন সে হতাশ হয়ে ফিরে আসছিল, তখন হঠাৎ তার পা পিছলে যায় আর সে পড়ে যেতে যেতে এক পাথরের ধারে গিয়ে আটকে যায়। যদি সে সেই পাথরটায় না আটকাতো তাহলে সে নিচে খাদে পড়ে মারা যেত। ওদিকে অ্যালেক্স তখন বেনের জিনিসপত্র চেক করছিল আর বেনের ফোনে একটা রেকর্ডিং শুনছিল, যেখানে বেনের স্ত্রী তাকে কিছু বলছে। অ্যালেক্স এসব শুনছিল, ঠিক তখনই সেখানে একটা চিতাবাঘ এসে পড়ে। তখন পাইলটের কুকুরটা এটা দেখে ঘেউ ঘেউ করতে শুরু করে আর চিতাবাঘকে তাড়াতে বাইরে যায়, কিন্তু চিতা বাঘটা তাকে আক্রমণ করে আর কুকুরটা গুরুতরভাবে আহত হয়। অ্যালেক্স তখন খুব ভয় পেয়ে যায়। চিতা বাঘটা যখন তার দিকে এগিয়ে আসে, তখন সে সাহস করে একটা ফ্লেয়ার গান চালায়, যার ফলে চিতা বাঘটা আহত হয়ে যায় আর পালিয়ে গিয়ে কিছু দূরে গিয়ে মারা যায়। কিছুক্ষণ পর বেন অ্যালেক্সের কাছে আসে। তখন সে তাকে চিতা বাঘ সম্পর্কে বলে। এখানে কুকুরটা অনেকটাই আহত ছিল, তাই বেন তার চিকিৎসা করে। বেন অ্যালেক্সকে জানায় সে অনেক দূর পর্যন্ত পাহাড়ে ঘুরেছে, কিন্তু কোথাও কোনো রাস্তা বা ঘরবাড়ি কিছুই চোখে পড়েনি। এরপর বেন প্লেনের ধ্বংসাবশেষের বাইরে আসে। সেখানে সে চিতা বাঘটার মৃতদেহ দেখে। সে সেটা নিয়ে আসে আর প্লেনের মধ্যে রাখা স্টোভে আগুন জ্বালিয়ে তার মাংস রান্না করে। অবশেষে দুজনে বাধ্য হয়ে সেই মাংস খায়। অনেকদিন পর ওরা রান্না করা কিছু খেতে পেরেছিল, তাই তারা একটু হলেও শক্তি ফিরে পায়। এখানে অ্যালেক্স বলে, আমাদের উচিত পাহাড় থেকে নিচে নেমে যাওয়া, যাতে ফোনে সিগন্যাল পাওয়া যায়। কিন্তু বেন তাকে বোঝায়, বাইরে যাওয়া মানে অনেক বিপদের মধ্যে পড়া। সে বলে, আমরা প্লেনের এই ভাঙা অংশে ছিলাম বলেই এখনও বেঁচে আছি, তাই আমাদের এখানেই থাকা উচিত। বেনের বিশ্বাস, কেউ না কেউ নিশ্চয়ই এই প্লেন ক্র্যাশের খবর পেয়ে এসে তাদের উদ্ধার করবে। কিন্তু অ্যালেক্স বেনের এই কথায় একেবারেই রাজি হয় না আর ওদের মধ্যে ঝগড়া শুরু হয়ে যায়। তারপর দুজনে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে যখন বেন ঘুমোচ্ছে, তখন অ্যালেক্স কুকুরটাকে নিয়ে চুপি চুপি বেরিয়ে যায়, কারণ সে আর এখানে বসে থাকতে চায় না। সে একাই সামনে এগোতে থাকে। ওদিকে বেন যখন ঘুম থেকে উঠে, তখন দেখে অ্যালেক্স আর কুকুরটা আর নেই। সে প্লেনে একটা নোট পায়, যেখানে অ্যালেক্স লিখে গেছে, আমি সাহায্যের খোঁজে যাচ্ছি, যদি কাউকে পাই তাহলে তোমার জন্য সাহায্য পাঠিয়ে দেব। এই পরে বেন চিন্তায় পড়ে যায়, কারণ সে জানত অ্যালেক্সের পা এখনও পুরোপুরি ঠিক হয়নি, তাই সেভাবে অ্যালেক্স একা পাহাড় থেকে নামতে পারবে না। বেন তাড়াতাড়ি তার সব জিনিস গুছিয়ে নেয় আর অ্যালেক্সকে খুঁজতে বেরিয়ে পড়ে। সে অ্যালেক্সের পায়ের ছাপ দেখে দেখে এগোতে থাকে আর শেষমেশ তাকে খুঁজে পায়। দুজন একে অপরকে দেখে খুব খুশি হয়, কিন্তু বেন দেখে অ্যালেক্সের অবস্থা খুব খারাপ হয়ে গেছে, ঠান্ডার জন্য সে ঠিকমতো নিঃশ্বাসও নিতে পারছে না। বেন তার যত্ন নেয় আর তারপর দুজনে আবার একসাথে পথ চলতে শুরু করে। সামনে তারা একটা গুহা দেখতে পায়, যেখানে তারা রাত কাটানোর জন্য থেকে যায়। বেন আগুন জ্বালে আর তারা আগুনের পাশে বসে গা গরম করে। এরপর তারা ঘুমিয়ে পড়ে।
পরদিন সকালে তারা আবার হাঁটা শুরু করে। একসময় অ্যালেক্স একটা জায়গায় দাঁড়িয়ে ছবি তুলছিল, তখন তার চোখে পড়ে পাহাড়ের পেছনে কিছু একটা চকচক করছে। সে এটা বেনকে জানায় আর দুজনে সেই দিকেই হাঁটতে শুরু করে। অনেকক্ষণ হাঁটার পর তারা একটা নদীর কাছে পৌঁছায়, কিন্তু নদীটা এতটাই গভীর আর জোরে বইছিল যে তারা সেটা পার হতে পারে না। তখন ওরা দুজনেই হতাশ হয়ে পড়ে। তাদের মনে হতে থাকে হয়তো এটাই তাদের শেষ, এখানেই মরে যেতে হবে। তারা একটা গুহা খুঁজতে থাকে, কিন্তু তখন আর তাদের শরীরে কোনো শক্তি বাকি ছিল না। তারা এক প্রকার হাল ছেড়ে দেয়। এই সময় বেন বলে, তুমি আমার একটা ছবি তুলে দাও, কারণ আমি মরার আগে একটা ছবি তুলে রাখতে চাই। কিন্তু অ্যালেক্স সেটা করতে রাজি হয় না, কারণ তার মনে একটা আশা ছিল তারা ঠিক বেরিয়ে যাবে আর বাড়ি ফিরবে। এই সময় হঠাৎ ওদের খেয়াল হয় যে কুকুরটা কোথাও হারিয়ে গেছে। বেন কুকুরের পায়ের ছাপ দেখে তাকে খুঁজতে বেরিয়ে পড়ে। সেখানে সে কুকুরের সাথে একটা বাড়িও খুঁজে পায়, কিন্তু বাড়ির ভিতরে কেউ ছিল না। এই জায়গাটা দেখে বেনের মনে একটু আশা জাগে। সে তাড়াতাড়ি অ্যালেক্সের কাছে ফিরে যায়। তখন দেখে অ্যালেক্স পাতলা বরফের উপর দাঁড়িয়ে আছে আর সেই বরফ ভেঙে যায়, যার ফলে অ্যালেক্স ঠান্ডা জলের মধ্যে পড়ে যায়। বেন এটা দেখে তাড়াতাড়ি ছুটে যায় আর তাকে টেনে বাইরে তুলে আনে, কিন্তু অ্যালেক্স ততক্ষণে জ্ঞান হারিয়ে ফেলেছে। বেন তাকে তুলে নিয়ে সেই ফাঁকা বাড়ির মধ্যে নিয়ে আসে, কিন্তু অ্যালেক্স তখনও জ্ঞান ফিরে পায় না, কারণ তার শরীর ডিহাইড্রেট হয়ে গিয়েছিল। বেন গরম রাখার জন্য আগুন জ্বালায় আর তার যত্ন নেয়। কয়েকদিন ধরে বেন অ্যালেক্সের যত্ন নেয়, তারপর গিয়ে অ্যালেক্স জ্ঞান ফিরে পায়। আর এটা দেখে বেন খুব খুশি হয়ে যায় আর তাকে জড়িয়ে ধরে। অ্যালেক্স দেখে বেন কতটা তার খেয়াল রেখেছে, এতদিন ধরে এক মুহূর্তের জন্য তাকে একা ফেলেনি, তাতে তার খুব ভালো লাগে। তার মনে হয় বেন চাইলে একা বেরিয়ে পড়তে পারত, কিন্তু সে সেটা করেনি। এত বড় বিপদের সময়ও বেন পাশে থেকেছে। এতদিন একসঙ্গে থাকার ফলে দুজনের মধ্যেই একরকম ভালো লাগা তৈরি হয়ে যায়। তবে কেউ কাউকে কিছু বলেনি, নিজেদের মনে রেখে দিয়েছিল। এরপর বেন বাড়ির ভিতরে এক প্যাকেট নুডলস পায়, যেটা তারা রান্না করে খায়। অ্যালেক্স পুরোপুরি সুস্থ না হওয়া পর্যন্ত তারা ওই বাড়িতেই অনেক দিন থেকে যায়। একদিন বেন কাঠ কাটতে বাইরে যায়, যাতে আগুন জ্বালানো যায়। এই সুযোগে অ্যালেক্স ঘরের ভিতরে বেনের ব্যাগ খুলে দেখতে থাকে আর তার স্ত্রীর রেকর্ডিং শুনতে থাকে। ঠিক তখনই বেন ফিরে আসে আর অ্যালেক্সকে নিজের স্ত্রীর রেকর্ডিং শুনতে দেখে রেগে যায়। অ্যালেক্স মাফ চায় আর বলে, হয়তো আমরা একসাথে মরে যাব, তাই আমি তোমার সম্পর্কে একটু জানার চেষ্টা করছিলাম। এই কথা শুনে বেন জানায়, তুমি যে রেকর্ডিং শুনছিলে সেটা আমার স্ত্রী, ও 2 বছর আগে ব্রেইন টিউমারে মারা গেছে। এ কথা বলেই বেন খুব আবেগপ্রবণ হয়ে পড়ে আর সেখান থেকে চলে যেতে চায়, কিন্তু অ্যালেক্স তখন তাকে জড়িয়ে ধরে। এতদিন একসঙ্গে থাকার কারণে তাদের মধ্যে এক গভীর সম্পর্ক তৈরি হয়ে গেছিল। তারা একে অপরের চোখে তাকায় আর আস্তে আস্তে বিছানায় চলে যায়। পরে যখন বেন ঘুমিয়ে পড়ে, তখন অ্যালেক্স তার একটা ছবি তোলে। পরদিন সকালে অ্যালেক্স বেনকে বলে, তুমি একাই বেরিয়ে পড়ো সাহায্যের জন্য, আমি তোমার সঙ্গে গেলে বেশি দূর হাঁটতে পারবো না। কিন্তু বেন অ্যালেক্সকে ছেড়ে যেতে চায় না। অ্যালেক্সের বারবার বলার পর বেন রাজি হয়, কিন্তু কিছুটা পথ চলার পরেই তার মন খারাপ হয়ে যায় আর সেভাবে আমি ওকে ফেলে রেখে কিভাবে চলে যাব, তাই সে ফিরে আসে। এরপর দুজন একসঙ্গে হাঁটতে শুরু করে। পাহাড় থেকে নামার সময় অ্যালেক্স বারবার হাঁপিয়ে পড়তে থাকে, তবু বেন তাকে ফেলে আসতে রাজি হয় না। সে কাঠ দিয়ে একটা ছোট স্ট্রেচার বানায় আর তাতে অ্যালেক্সকে শুইয়ে টেনে টেনে এগোতে থাকে। পেছনে পেছনে কুকুরটাও হাঁটতে থাকে।
এভাবেই অনেকটা এগিয়ে গেলে তারা প্রচণ্ড বরফে ঝড় আর ঠান্ডা হাওয়ার মুখোমুখি হয়। তারা একটা জঙ্গলের পাশে এসে একটু বিশ্রাম নেয়। সেখানে কুকুরটা বেনকে ঘুম থেকে ডেকে তোলে। তখন বেন সামনে তাকিয়ে দেখে একটা কাঠের ইয়ার্ড আছে। এটা দেখে বেন খুব খুশি হয়ে পড়ে আর অ্যালেক্সকে ডাকে। তারপর তারা দুজনে সেই দিকে এগোতে থাকে, কিন্তু তখন তাদের শরীরে আর এতটুকু শক্তিও নেই। তবু সাহস করে তারা একটু একটু করে পা বাড়াতে থাকে। সামনে এগোনোর সময় হঠাৎ বেনের এক পা একটা ভাল্লুক ধরার ফাঁদে আটকে যায়। অ্যালেক্স অনেক চেষ্টা করে তার পা ছাড়াতে, কিন্তু কিছুতেই পারে না। তখন বেন বলে, তুমি এগিয়ে যাও আর কাউকে সাহায্যের জন্য ডাকো। অ্যালেক্স বেনকে ছেড়ে সামনে এগিয়ে যায় আর কাঠের ইয়ার্ডের কাছে পৌঁছে এক ট্রাক ড্রাইভারের কাছে সাহায্য চায়। অ্যালেক্স তকের বেনের সম্পর্কে বলে। ড্রাইভার তখন বেনের কাছে যায় আর তাকে উদ্ধার করে। তারপর সে দুজনকেই হসপিটালে নিয়ে যায়। এরপর বেনের যখন জ্ঞান ফেরে তখন সে নিজেকে হাসপাতালে দেখতে পায়। সে উঠে অ্যালেক্সের ঘরে যায়। তখন অ্যালেক্স তাকে বলে, তোমার কারণেই আমি বেঁচে ফিরেছি। তারা কথা বলছিল, এমন সময় অ্যালেক্সের বয়ফ্রেন্ড চলে আসে, যার সঙ্গে তার বিয়ে হওয়ার কথা ছিল। সে বেনকে ধন্যবাদ জানায় অ্যালেক্সকে বাঁচানোর জন্য। এর উত্তরে বেন বলে, যদি অ্যালেক্স আমার সঙ্গে না থাকত তাহলে আমিও বাঁচতে পারতাম না। ও আমাকে খুব সাপোর্ট করেছিল। এই মুহূর্তে বেন বুঝে যায় এবার তাদের আলাদা হওয়ার সময় এসে গেছে। এই কথা মনে হতেই তার মন ভেঙে যায় আর সে ঘর থেকে চুপচাপ বেরিয়ে যায়। হাসপাতাল থেকে ডিসচার্জ হওয়ার পর বেন আর অ্যালেক্স নিজেদের আলাদা পথ ধরে হাঁটতে শুরু করে। বেন কুকুরটাকে নিজের কাছে রেখে দেয় আর মন খারাপ নিয়ে নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ে। অন্যদিকে অ্যালেক্সও তার বয়ফ্রেন্ডের সঙ্গে থাকতে শুরু করে। তবে দুজনেই ভিতর ভিতর একে অপরকে ভুলতে পারে না। অ্যালেক্স বেনকে কল করার চেষ্টা করে, কিন্তু বেন তার ফোন ধরে না। তখন অ্যালেক্স বেনকে সেই ছবি পাঠায় যেটা সে একদিন বেনের ঘুমন্ত অবস্থায় তুলেছিল। সেটা তার কাছে পাঠায়, যেটাতে লেখা থাকে, শুধু তুমিই আছো যে আমাকে সত্যি বুঝতে পেরেছ। এই ছবি আর লেখাটা দেখে, যেটা বেন প্রথমে ইগনোর করছিল কারণ তার মনে হয়েছিল অ্যালেক্স তার বয়ফ্রেন্ডের সঙ্গে সুখে আছে, কিন্তু এটা দেখে তার বেনের কথা মনে পড়ে যায়। তখন বেন আর দেরি না করে অ্যালেক্সকে ফোন করে। তারা দুজনেই একে অপরের সঙ্গে দেখা করার প্ল্যান করে। এরপর তারা নিউ ইয়র্কের এক রেস্টুরেন্টে দেখা করে। সেখানে অ্যালেক্স বেনকে জিজ্ঞেস করে, তুমি আমার ফোন ধরছিলে না কেন? এই প্রশ্নের উত্তরে বেন বলে, আমার মনে হয়েছিল তুমি হয়তো বিয়ে করে নিয়েছ আর নিজের জীবনে সুখে আছো। বেন আরও বলে, আমি তোমাকে বিরক্ত করতে চাইনি, তাই ফোন ধরিনি। তখন অ্যালেক্স জানায়, আমি এখনও বিয়ে করিনি, কারণ বেন আমি তোমাকে ভালোবেসে ফেলেছি আর আমি আমার বয়ফ্রেন্ডের সঙ্গেও ব্রেকআপ করে ফেলেছি। এরপর রেস্টুরেন্টের বাইরে বেনও তার মনের কথা বলে ফেলে। সে অ্যালেক্সকে বলে, আমরা বেঁচে গেছি কারণ আমরা একে অপরকে ভালোবেসে ফেলেছিলাম। তারপর তারা দুজনে জড়িয়ে ধরে একে অপরকে। তারা এত কষ্ট, বিপদ, ঝড় সবকিছু একসঙ্গে পার করেও একে অপরের সঙ্গে ছাড়েনি। এখন তারা একসঙ্গে থেকে সুখে থাকবে। এর সাথেই সিনেমা শেষ হয়ে যায়। বন্ধুরা, অ্যালেক্সের কি নিজের বয়ফ্রেন্ডের সঙ্গে সম্পর্ক শেষ করার সিদ্ধান্তটা ঠিক ছিল? আপনি হলে কি করতেন? নিচে কমেন্ট বক্সে আপনার মতামত জানান। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর শেয়ার করে দিন। আর সিনেমার এই রকম এক্সপ্লেনেশন পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিন, তাহলে পরের ভিডিও মিস হবে না। ততক্ষণ পর্যন্ত বাই বাই।